My channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে, আপনারা কেমন আছেন? আর এখানে আমি চা বসিয়েছি, চা বসিয়ে মানে দুধ ফুটিয়ে ফোটাতে দিয়েছি। চা করলাম মটর মানে সিদ্ধ করবো বলে, তো আজকে ঘুগনি করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। এখানে বাবা বাজার থেকে এনেছে পালং শাক, বেগুন, এখানে একটা লাউ, ধনেপাতা, ওলকপি, এইগুলো এনেছে। আর চিংড়ি মাছ, আজকের আমি চিংড়ি মাছ রান্না করব। আর এখানে এনেছে বাটার, মনে হয় বড় পায়নি নাকি তা কি জানি, বাটার। আর এখানে ব্রেড, আজকে ব্রেড দিয়ে বাটার চা খাবো, বা মানে ব্রেড বাটার দিয়ে সেঁকে চা খাবো। আর এই চা শেষ হয়ে গেছে, চা পাতা এনেছে।
মর্নিং এভরিওয়ান, আমি এখন মৌকে ম্যাথ করাতে বসেছি সকাল সকাল। আমি যেহেতু স্কুলে যাইনি আজকে, আমার স্কুলের এমনি দিন <laughs> যাই হোক, আমার পরীক্ষা চলছিল, তো আমার পরীক্ষা শেষ হয়ে গেছে বলে এখন যাবো না কিছুদিন। আর মৌ জানি না কেন যায়নি,
মৌ যাসনি কেন বল?
এমনি।
ওই এমনি কালকে বিয়ে বাড়ি গিয়ে চারটিখানি আইসক্রিম গিলেছে, গিলে এখন যাবে না। তো সকাল সকাল ম্যাথ করছে। এখন তো ম্যাথ স্যারের মেয়ের বিয়ে, তো ম্যাথ এখন স্যার কিছুদিন আসবে না, বিয়ে হলো না কালকের, তো প্র্যাকটিস করছে মুস্কান। কেন ম্যাথ একদিন না প্র্যাকটিস করলে অনেকটা ডাউন হয়ে যায়। ওই যে প্র্যাকটিস করা বাদে হাতে লিখছে, এই এই। তো মুস্কানও চা ব্রেড নিয়েছে, চা ব্রেড নিয়েছে।
তো আমি এখন মৌকে পড়িয়ে ওকে কাজ দিয়ে চলে এসেছি, নিজে এখানে পড়তে বসেছি। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, যে কোথায় যাবো ভেবে পাচ্ছি না, তো আমি এখানে বসেছি আপাতত, আর তাও ঠান্ডা লাগছে। আর আমি এখন আমার অনেক পড়া বাকি রয়েছে, পিছনে ব্যাকলগ আছে প্রচুর, ওগুলো কমপ্লিট করছি একটা একটা করে।
আমি আপাতত লাউ আর চিংড়ি মাছটা ভাজা করছি। এবার পালং শাক কুটতে হবে। আজকে অনেকটা দেরি হয়ে গেল উঠতে উঠতে, তো পালং শাকটা এখনও কোটা হয়নি। পালং শাক বেগুন দিয়ে চিংড়ি মাছ করবো, আর মেয়ের জন্য ডিম বানাবো।
আমি এখন এই যে কফিটা খাবো, মোকা কফি, এটা ডার্ক ফ্যান্টাসি, আর এর ম্যাঙ্গো ফ্লেভারটাও আছে। তো আমি একটা পুরো খেতে পারবো না, তাই আমি দিদিকে হাফ ভাগ দেবো। এখন দুজনে হাফ হাফ করে খাবো, ওইটা ম্যাঙ্গো ফ্লেভারটা পরে খাবো। তো এখন এটা কাটি, অরে মা খুলছে না, আমি দিদিকে হাফ দেবো। হ্যাঁ,
এটা পুরো লিকার চা মতো লাগছে, দুধ চার মতো লাগছে। ও বোতল নিয়েছে, তুই খাবে খা।
আমার কফি আমি এটা খেয়ে দেখি।
তো এখানে পালং শাক, ওলকপি, বেগুন দিয়ে একটা তরকারি করেছি, একদম হালকা মশলা, কাঁচা লঙ্কা দিয়ে। লাউ চিংড়ি আর এটা করেছি মেয়ের জন্য। এবার ডিমের অমলেট বানাবো, ঝোল আর ডিমের ঝোল আর করবো না। এসেছি কাপড়গুলো মেলে দেওয়ার জন্যে, মেলা হয়ে গেছে। আর দেবো একটু পায়রার চাল। আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এখনও চাল দিইনি, কি করছে দেখুন। বিকেলবেলা আবার আসবে, কিছু এসছে কিছু আসেনি। নে, বাজে 2:45, আর মুস্কানের পাপা খেতে বসে গেছে। মুস্কান আর মৌসুম দুজনায় এখন মুভি দেখছে, যখন খিদে লাগবে খাবে। এখনই তো ও কোল্ড কফি খেয়েছে, তো তার জন্যে আমি আর এখন প্রেশার দিচ্ছি না, যখন ইচ্ছা হবে খাবে। আর এখানে করেছি একটু মিক্স স্যালাড, যেটা লাল বিট নেই, লাল বিটটা আনতে হবে। দাও খাও।
এটা কি গো?
ওটা হচ্ছে তোমার লাউ চিংড়ি। লাউ চিংড়ি অত বড় একটুখানি লাউ রেখেছি, তো পুরো লাউটা রান্না করেছি, কতটুকু হয়েছে দেখো, ঠিক আছে?
সবজি মাছ রান্না করেছে, তাই আমি খাবো না। তো আমি এখন ম্যাগি খাবো, আর ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে দুপুরবেলা।
দিদি খাবে ম্যাগি?
না,
ও তো ভাত খায়নি, কি খাবে?
কিচ্ছু খাবে না।
তো আমি চা করছি, সন্ধে হয়ে গেছে, অল্প দুধ আছে, তিনজনের চা। চাটা করে নিই, মুস্কান পড়ছে এখন।
আমি একটু আগে সুন্দর সুন্দর রিল বানিয়েছি, তো আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে গিয়ে চেক করুন আমার রিলটা কেমন হয়েছে, বলবেন, কমেন্টে জানাবেন। আর লাইক, কমেন্ট আর শেয়ার করা ভুলবেন না। তো আমার ফিট চেক কেমন লাগছে বলুন। আমার খুব ভালো লাগছে এই জামাটা পরে আজকে, হোয়াইট টপের সঙ্গে রেড স্কার্ট, আমার একটা ফেভারিট স্কার্ট আর ফেভারিট টপ।
হুম
আমি আজকে এটা পরে রিল বানিয়েছি, প্র্যাকটিস করেছি, ডান্সের রিল বানিয়েছি আজকে।
হুম
তো তাড়াতাড়ি গিয়ে চেক আউট করুন।
বাবা,
আমার এখন সঙ্গে আমার খিদে পেয়ে গেছে, একটু নিয়েছি। আমি এখন এই কেকটা খাচ্ছি আর তার সঙ্গে জুস খাচ্ছি।
হ্যাঁ না মুস্কান চা, নিমকি আর বিস্কুট আর চা। এখন আমি ওই কাপে চা ঢালিনি, কেননা এত ঠান্ডায় বাসন ধোয়া যাচ্ছে না, তার জন্য আমরা কাগজের কাপে চা খাবো। হ্যাঁ, আলমারিতে এমন একটা জিনিস আছে, আপনাদের দেখে দেখালে না চমকে যাবেন। দেখুন, আমাদের পুতুলটা শোকেসে সাজিয়ে রেখেছি, আলমারি তুলে রেখেছি, আলমারি তুলে রেখেছি। দেখুন পুতুল আবার পরেছে দিদির গেঞ্জি, লাল ফেলে ফেলে সব গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। আমি খুলবো না, খুলবো না, তুমি এর ভেতরেই থাকো, সরো, বন্ধ করে দেবো, আমি বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। এই যে তো কি খুব মজা পাচ্ছে এর মধ্যে থেকে, বাচ্চারা ভয় পায়।
হ্যাঁ
এ কি বদমাইশ বাচ্চা রে বাবা। তোমার ঘর মনে করছে আমার জন্য আলাদা ঘর করে দিয়েছে। টাপ্পা টাপ্পা, টাটা।
টাটা করো, তুমি টাটা করো। কই হাত কই হয়ে যাচ্ছে?
যাচ্ছে একটু সোনারপুরে, চলুন কি কিনি দেখাবো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
এখন বাজে 7:10।
ওই যে টাটা করছে।
চাচা মুস্কান এখানে মন দিয়ে পড়াশোনা করছে, আর মৌ ঘরে আছে, তো আসছি আমি। তো চলে এসেছি কুমোরটুলিতে। এখানে এই বাটি নেবো, কিছু বাটি নেবো। ওই যে একটা সুন্দর সুন্দর মাটির জিনিস, এই যে এই ছোটো মাটিটা, এই ছোটো।
প্লেট হবে?
হ্যাঁ না না
কি কি নেবে বল?
প্লাস্টিক দেবে না। বাড়িটা কিরকম?
আর এটা কটা?
না এইটাই নেবো।
এইটাই?
হ্যাঁ
আচ্ছা, আটটা।
10টা নিয়ে নেবো, 10টা আদা রসুন বাটা এরকমটা নিয়ে নেবো।
এটা বলবো 10টা নেবে?
হ্যাঁ 10টা, তাহলে 10টা দিয়ে দাও।
বলো, 10টা, 10টা নাও। আর কিছু নয়?
না না,
আর কিছু নয়।
আরে বা তো নিলাম এখানে গ্লাস, এখানে কিছু বাটি, আর এই হাঁড়িটা নিলাম। সব মাটির দোকান শুধু, সুন্দর সুন্দর সব। একটু বাদাম পাটালি নিয়ে নিলাম, বাদাম পাটালি। এবার বাড়ি যাবো। দাও প্লাস্টিকগুলো আমার হাতে, আমি আগে টুপিটা ওষুধ নেওয়া হয়ে গেছে।
চলে এসেছি। এখানে চাটনি অনেকদিন তো বলছে হান্ডি চিকেন খাবে, তো চাটনির জন্য হান্ডি নিয়ে এসেছি।
হান্ডি চিকেনের মধ্যে এত বড় একটা রসুন, গোটা রসুন থাকবে।
গোটা রসুন, তো আমি জীবনে প্রথমবার হান্ডি চিকেন বানাবো। এই ধুলোগুলো আটা পড়ছে। তো এই হাঁড়িটা কিনে নিয়ে এসেছি, কুমোরটুলিতে গিয়েছিলাম। আর এখানে সব, এখানে বাটি, মশলার বাটি সব নিয়েছি। এটা তেল কোথায় এনেছি। আর এখানে এনেছি বাদাম পাটালি। মৌ খেয়ে দেখো একটা বাদাম পাটালি খেয়ে দেখো।
এছাড়া খাই।
চাটনি
সবাই দেখে নিল আমার কত বড় গাল।
তোর গাল বড়, এমনি বাইরে থেকে দেখা যায়।
সুন্দর। শীতের প্রথমেই বাদাম পাটালি খুব ভালো।
তো চাটনি এখানে আটা মাখছে, আর আমি এইমাত্র এলাম। এখন বাজে 8:20। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।